পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে ভরপুর ব্যবসা করতে পারবো। মাসে বিশ থেকে ত্রিশ হাজার ইনকাম করতে পারবো। মাত্র অনলি একশো বিশ টাকা, ঠিক আছে?
মাত্র একশো বিশ।
আপনি একশো বিশ টাকা দেন সর্বনিম্ন আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবেন। যেমন হাটে বাজারে ভ্যানে যে কোনো জায়গায়, যেমন একটা ঢালা বিছনা করে যদি এক জায়গায় যা বৈশা বৈশাই করে, প্রতিদিন মনে করেন যে তার দেড় থেকে দুই হাজার টাকা ইনকাম হবে।
অল্প পুঁজিতে এই ব্যবসাটা করতে পারবে।
আমাদের ঠিকানা ভাই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে ঢাকা সদরঘাটের নাম সবাই জানে। সদরঘাট আইসা একটা ফোন দিব বা বাসাতে রওনা দেওয়ার সময় একটা ফোন দিব, তেলঘাট আসলে আমরা যা রিসিভ করে নিয়ে আসবো তাকে।
আচ্ছা,
যে ব্লু কালার প্যান্টটা ভালো লাগে না, আপনি ব্লু কালার প্যান্টটা নিলেন না, আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা নিতে পারবেন, কোনো কোনো বাধা নাই।
আমার যেটা পছন্দ এই জন্য নিতে পারবো। ওকে, তো
সর্বনিম্ন আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন।
সর্বনিম্ন। আচ্ছা,
আড়াইশো তিনশো টাকা বিক্রি করলে আপনি দেখা যায় দেখা যাইতেছে আপনি দুশো টাকা দেড়শো টাকা লাভ হইতেছে। একশো বিশ টাকা দেখছেন পাটগুলো দেখছেন, একশো বিশ টাকা।
সুন্দর চমৎকার প্যান্টের কালেকশন,
এই যে একটা কালোর ভিতরে blue wash, navy blue wash, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
যে ভিতরে শিলিগুলা দেখেন, আস্তর মুস্তর সবকিছু কমপ্লিট, শুধু একশো বিশ টাকা। রাবার স্টিচ ভাই, একশো মালের ভিতরে আশি পার্সেন্ট মাল রাবার স্টিচ পাবেন ভাই, একশো বিশের ভিতরে আশি পার্সেন্ট রাবার স্টিচ পাবেন।
রাবার স্টিচ। আচ্ছা,
এই যে একটা অনলি একশো বিশ টাকা ভাই, শুধু একশো বিশ টাকা।
আশি পার্সেন্ট স্টিচ হবে, মাত্র একশো বিশ টাকা।
এই যে অনলি একশো বিশ টাকা ভাই, শুধু অনলি একশো বিশ টাকা। ভাইয়া প্যান্ট তো দেখলেন, প্যান্টের পাশাপাশি যদি আমার কাছে গেঞ্জিও গেঞ্জিও কালেকশন, প্যান্টের কালেকশন তো দেখছেন, প্যান্টের পাশাপাশি যদি আপনি গেঞ্জিও বিক্রি করলেন ধুমায় বিক্রি করতে পারবেন। এই দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট, গেঞ্জি হাইনেকের, শুধুমাত্র অনলি চল্লিশ টাকা ভাই, শুধু চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা,
দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জি, অনলি চল্লিশ টাকা। এই দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জি, অনলি চল্লিশ টাকা, চল্লিশ চল্লিশ চল্লিশ, চল্লিশ টাকার মেলা ভাই, শুধু অনলি চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা,
দেখছেন কি সুন্দর কাজ করা, কি সুন্দর কাজ করা, অনলি চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা। ওকে,
এই যে একটা দেখেন সাদের ভিতরে, সাদার ভিতরে কালোর ভিতরে কাজ করা, শুধু অনলি চল্লিশ টাকা, আর মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
আরো আছে আমাদের কাছে শার্টের কালেকশন ভাই, শার্টের কালেকশন।
শার্টের কালেকশন
এই দেখেন শার্টটা কি সুন্দর শার্টটা, মাত্র পাইতেছেন অনলি চল্লিশ টাকা। দেখছেন সামনে কাজ কাজ আছে, দেখেন কি সুন্দর কাজ আছে, মাত্র অনলি চল্লিশ।
চল্লিশ টাকা। ওকে ভাই, আপনারা এত এত ভাই এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার প্রোডাক্ট এত কম দামে কিভাবে দেন ভাই?
ভাই আমাদের এই মালটা ভাই স্টক লটের মাল, ঠিক আছে? তার জন্য হ্যাঁ স্টক লটের মাল জন্য, তার জন্য আমরা কমে দিতে পারি।
স্টক লটের। আচ্ছা
আর বেকার ভাইরা জানি বেকার না থাকতে পারে, আমাদের এখান থেকে কম প্রাইজে নিবে, কম প্রাইজে তারা বিক্রি করবে।
আচ্ছা, লাভ করতে পারবে।
সারাদিনে অল্প টাকা মাল বেশি দিক, সেল বেশি দিক, অল্প টাকা লাভ করুক, ভালো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
মাত্র চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে শার্টটা নিয়ে, এই শার্টটা নিয়ে আমার থেকে এইখান থেকে নিয়ে আপনি সর্বনিম্ন দেড় থেকে দুশো টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে,
সাত চল্লিশ টাকা দিয়ে নিয়ে দেড় থেকে দুশো টাকা বিক্রি করলে আর লাগে না ভাই, সাড়ে থেকে দশটা দশটা শার্ট বিক্রি করেন না ভাই, অনলি চল্লিশ টাকা, পাঁচ সাতশো টাকা দামে শার্ট দিতেছি মাত্র চল্লিশ টাকা, শুধু একমাত্র স্টক লটের কারণে, স্টক লটের কারণে সাইজ ভাঙা মাল, তার জন্য দিতেছি আপনারা মাত্র চল্লিশ টাকা ভাইয়া।
আর লাগে না, তাতেই হয়ে যায়। মাত্র চল্লিশ টাকা স্টক লটের কারণে, মাত্র চল্লিশ টাকা। আচ্ছা,
শার্টের সাইজ পাবেন এক্সেল, ডাবল এক্সেল, লার্জেল, ঠিক আছে?
লার্জের। ওকে, আরো একটা
এই যে ভাই একটা হাপাতার ভিতরে কি সুন্দর একটা শার্ট দেখছেন, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা,
এই দেখেন পিছে কি সুন্দর করে কাজ করা দেখছেন, মাত্র চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা করে।
সুন্দর কাজ করা রয়েছে, মাত্র চল্লিশ টাকা,
এই যে একটা শার্ট কালোর ভিতরে কি সুন্দর, সাদার ভিতরে, অনলি চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
শুধু চল্লিশের মেলা ভাই, শুধু চল্লিশের মেলা।
নেবেন আর বিক্রি করবেন।
নিবেন আর বিক্রি করবেন, আবার আমার কাছে আবার দৌড়ে আসবেন, চলবে কি মাল দিলেন আপনি এরা, একদম কোরবানি ধামাকা।
এই কোরবানির ঈদে একদম কোরবানির গরমে বিক্রি করবেন।
হ্যাঁ কোরবানি ধামাকা। এই দেখছেন এই যে কি সুন্দর একটা কালোর ভিতরে কি করা, এই শার্টটা মার্কেটে কিনতে গেলে আপনি সর্বনিম্ন তিন থেকে চারশো টাকা নিতে হইব।
আপনি বিক্রি করবেন মাত্র
আমি আপনি আমি বিক্রি করতেছি মাত্র চল্লিশ টাকা ভাই, অনলি চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
আরো আছে ভাই, কালেকশনের শেষ নেই ভাই, একটা দোকান সাজানোর জন্য যা যা লাগ প্রয়োজন তা তা আমার দোকানে আছে।
সব আছে।
আরো আছে যে পাঞ্জাবি কালেকশন, দেখেন কি সুন্দর পাঞ্জাবিটা, দেখছেন কি সুন্দর কাজ করা, গলায় কাজ করা, হাতা কাজ করা, কাজ করা, মাত্র চল্লিশ টাকা করে ভাই, মাত্র চল্লিশ টাকা করে ভাই।
পাঞ্জাবের কালেকশন মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ,
এই যে একটা পাঞ্জাবি চল্লিশ টাকা, পাঞ্জাবি সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ ছিচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, চল্লিশ টাকা।
এই দেখছেন কি সুন্দর একটু চল্লিশ টাকা করে, মাত্র অনলি চল্লিশ টাকা করে ভাই, শুধু চল্লিশ টাকা করে।
পাঞ্জাবির মধ্যে কিন্তু সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন, মাত্র চল্লিশ টাকা।
দেখছেন কি সুন্দর কাজ করে, এই দেখেন পিছু কি সুন্দর ডিজাইন, মাত্র অনলি চল্লিশ টাকা করে।
সুন্দর ডিজাইন করা রয়েছে, চল্লিশ টাকা করে।
আরো আছে মেয়েদের, শুধু ছেলেদের দেখালাম, এখন দেখাবো মেয়েদের।
মেয়েদেরও ড্রেস আছে, ওয়ান পিসের কালেকশন
মেয়েদেরও আছে যে ওয়ান পিস, দেখছেন কি সুন্দর সুন্দর ওয়ান পিস, মাত্র পাইতেছেন আমার থেকে সত্তর টাকা ভাই, সত্তর টাকা করে বিক্রি করে আপনার লেসের জন্য ষাট টাকা করে ভাই, অনলি ষাট টাকা করে, দশ টাকা কমিশন।
মাত্র সত্তর, ষাট টাকা, দশ টাকা কমিশন,
খালি বলবো যে আমি ভাই আপনি ভিডিও দেখে আইছি, মাত্র ষাট টাকা, সত্তর টাকা বিক্রি করি মাত্র এখন ষাট টাকা, দশ টাকা আপনি একদম ডাইরেক্ট দশ টাকা কম, মাত্র ষাট টাকা করে ভাইয়া।
মাত্র হচ্ছে ষাট টাকা। ষাট টাকায় দশ টাকা ছাড়ে আপনি। আচ্ছা, এটা আরো একটা সুন্দর কালেকশন,
এই যে দেখছেন কি সুন্দর কাজ করা ভাই, গলার ভিতরে কাজ করা, মাত্র ষাট টাকা করে, অনলি ষাট টাকা করে।
মাত্র ষাট টাকা,
এই যে একটা কুটিয়ালা, এটাও মাত্র ষাট টাকা ভাই।
ষাট টাকা।
দেখছেন এই যে গ্রাউন্ড মাত্র ষাট টাকা, দেখছেন
ওয়াও, একটা কালেকশন মাত্র ষাট টাকা। দেখেন কত বড় ঘেরের মধ্যে হচ্ছে মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
ওকে, গর্জিয়াস একটা
এই যে আরেকটা আছে দেখছেন কি সুন্দর গর্জিয়াস, মাত্র অনলি ষাট টাকা।
ষাট টাকা,
সাইডের মেলা ভাই, দেখছেন শুধু ষাট ষাট টাকার মেলা, শুধু ষাট টাকার মেলা, মেলা মেলা মেলা, ষাট টাকার মেলা ভাই।
ষাট টাকার মেলা। আচ্ছা,
এই যে একটা আছে তাও ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা করে ভাই, ষাট টাকা করে ভাই।
তাও ষাট টাকা। আচ্ছা, মাত্র ষাট টাকা করে।
আমাদের আর একটা সুযোগ আছে ভাই, যাই বেশি শেয়ার করবো তার জন্য দশটা মাল ফ্রি, তার জন্য দশটা ফ্রি, যে বেশি লাইক করবো তার জন্য দশটা মাল ফ্রি।
কি সুযোগ ভাই? দশটা ফ্রি। আচ্ছা, লাইক শেয়ার করলেই ফ্রি পাবেন।
হ্যাঁ, লাইক শেয়ার করে স্ক্রিনশট দিয়ে দেখে পাঠিয়ে দিব আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি তার দশটা মাল ফ্রি দিয়ে দিব।
তো এ আর একটা সুযোগ, দশটা ফ্রি পাবেন কিন্তু মাত্র ষাট টাকা,
হ্যাঁ, এই যে দেখছেন কি সুন্দর, কি সুন্দর, মাত্র ষাট টাকা করে। এই যে দেখছেন একটা মাত্র ষাট টাকা, সত্তর টাকা দিয়ে আগে বেচতাম সত্তর টাকা, এখন আপনার লিসেনারের জন্য ষাট টাকা, অনলি ষাট টাকা।
সত্তর টাকাটা ষাট টাকা। ওকে, এটা ষাট টাকা,
সাতশো আটশো টাকা দামের ওয়ান পিস মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
এই যে দেখেন একটা ধামাকা বোরকা, কোন বলেন বোরকা কতদিন বলেন, বলেন আপনি বলেন, আপনি বলেন।
বোরকা দেখেন ভাই, কত দেবেন ভাই? আপনি বলে দেন ভাই, কত কত দেবেন ভাই?
ওটা যখন ষাট টাকা করছি, এটাও দশ টাকা ডিসকাউন্ট, একদম সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা করে ভাই, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর, মাত্র সত্তর টাকায় বোরকা,
আপনি সত্তর টাকা দিয়ে একটা বোরকা নিয়ে আপনি হাটে গাজে, হাটে বাজারে ভ্যানে যে কোনো জায়গায় বিক্রি করতে পারতে পারেন দুই থেকে দেড়শো টাকা ভাই, দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, আপনি যাতে যা নিতে পারেন, মাত্র সত্তর টাকা করে, অনলি সত্তর টাকা।
দুই থেকে দেড়শো টাকা অনায়াসে সেল করতে পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন।
দেখছেন কি সুন্দর কাজ করা, হ্যাঁ কি সুন্দর কাজ করা।
এ হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, তিনটা সাইজ।
হ্যাঁ, আমাদের এখানে সাইজ আছে তিনটা, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন ভাই, অনলি সত্তর টাকা করে।
আচ্ছা, সত্তর টাকা, সত্তর টাকার মধ্যে সুন্দর সুন্দর
সত্তর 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 সত্তরের মেলা। এই যে দেখছেন সত্তরের মেলা, কি সুন্দর মালটা, এটাও সত্তর টাকা ভাই, অনলি সত্তর টাকা করে ভাই, মাত্র সত্তর টাকা করে, সত্তরের মেলা ভাই, শুধু সত্তরের মেলা ভাই।
চমৎকার কালেকশন, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর, সত্তর টাকা। এ হচ্ছে আরো একটা কালেকশন কুটিয়ালা, মাত্র সত্তর টাকা,
এই যে একটা, এই যে একটা কালেকশন কুটিয়ালা, মাত্র সত্তর টাকা, দেখছেন মাত্র সত্তর টাকা। দেখেন কাজগুলা দেখছেন, এই কাজের দামই আছে তিনশো টাকা ভাই।
কাজের দামে তিনশো টাকা,
তাহলে শুধু আমরা দিতেছি আমাদের স্টক লটের মাল জন্য আমরা অল্প টাকা দিতেছি, জানি বেকার ভাড়া যেন বেকার না থাকতে পারে।
ব্যবসা করে খাইতে পারে,
দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবে বর্তমানে, বর্তমানে যে যুগ
ভালো একটা প্রফিট করতে পারে। তো ভাই এখন আমাদের শেষবারের মতো একটু ঠিকানাটা বলে দেবেন।
আমাদের এখানে ভাই। আপনি যদি বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্তে সদরঘাট আসবেন, সদরঘাট এসে নদীপাড়া তেলঘাট আসবেন, তেলঘাট এসে ফোন দিলে হয়ে যাবে।
সদরঘাট আসেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি ব্লগস।